হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করতে চলেছি, যেটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো, অনেকেই আমার কাছে জানার চেষ্টা করো যে আমি যেসব আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি কোনো তান্ত্রিক বা ঠাকুর বাড়ি, সেখানে কি আদৌ কাজ হয়, কোন জায়গায় কাজ হয়, অনেক কিছু প্রশ্নের মুখোমুখি আমাকে হতে হচ্ছে। সেই প্রশ্নের জবাব নিয়ে আজকে আমি টুনাই চলে এলাম। তোমাদের কাছে বলতে চাইছি, তোমরা যখন সমস্যায় পড়ো তখন তোমরা অনেকের কাছে জিজ্ঞাসা করো যে কোথায় যাব, কোথায় গেলে আমরা কাজের কাজ পাবো, কাজ হবে, এরকম টাইপের। আমরাও কিন্তু ভিডিওতে তথ্য দিয়ে থাকি যে এই এই জায়গায় কাজ হচ্ছে, অমুক জায়গায় তোমরা যাও, সেখানে তোমরা উপকার পাবে। এবং আমরা ভিডিও মারফতে এটাও তুলে ধরার চেষ্টা করি যেখানে ভক্তরা গিয়ে উপকার পেয়েছে, তোমরা সেটা তাদের মুখ থেকেই শুনতে পাও আমার ভিডিও মারফতে। তাই আমরা তোমাদেরকে করজোড়ে একটা কথাই বলবো যে বন্ধুরা, আমি কিন্তু ব্যক্তিগত বিষয়ে তাদের কাছে কোনো কাজ করাইনি, অতএব আমি জানি না সেই বিষয়ে তারা কি কতটা কি কাজ করে থাকে। তাই সম্পূর্ণটাই তোমাদের বিশ্বাস এবং মায়ের প্রতি ভক্তির বিষয়। তাই তোমরা যেটাই করবে নিজের ব্যক্তিগত পরামর্শে, নিজের দায়িত্বে, নিজের বিশ্বাসে। তাই আমরা কিন্তু কোনো দায়বদ্ধ নেব না যে কোথায় গিয়ে তোমরা উপকার পাচ্ছ না, কোথায় তোমরা টাকা দিচ্ছ, কি হচ্ছে তোমাদের, সেইগুলো কিন্তু আমরা কোনো দায়ভার নেব না। আমি একজন ইউটিউবার, আমি আবারও বলছি, আমার কাজ তোমাদেরকে তথ্য দেওয়া।